নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি এখানে বানাবো আজকে পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছগুলোকে আমি প্রথমে ভেজে নিয়েছি। তো দেখতে থাকো আমি ভিডিওটা কী করে বানাই। এই দেখো, আমি আজকে বেগুন দিয়ে ঝোল করব, আলু বেগুন দিয়ে। তো আমি এখানে লাল লাল করে বেগুনটাকে ভেজে নিয়েছি। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটাকে নামিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকো আমি কি করে বানাই। তো এখন আমি গরম তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলুগুলোকে ছেড়ে নেবো, লাল লাল করে ভেজে নেবো প্রথমে। আমি বাড়িতে যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে পাচ্ছ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তোমরা বাড়িতে কিভাবে কে কীভাবে পাবদা মাছ রান্না করে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। আচ্ছা, একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন আমি বাটির মধ্যে সব মশলাগুলোকে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, তো সেই মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো মতন কষে যায়।
ठीक है बच्चों, मैं आ रही हूँ। बच्चों, मुझे पता है तुम यही हो।
ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। দেখতে পাচ্ছ জলটা শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমার এই কষানোটা হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণই জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ঝোলটাকে এখন আমি সুন্দর করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দিয়েছি, এখন আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো এখানে আমার ঝোল ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেগুলো ছেড়ে দেব।
चलो ढूंढते हैं।
তো আমি এখন ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দিলাম।
चुमन चुमन
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ফুটছে। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলোও এখন দিয়ে দেব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো আর একটু ফুটিয়ে নেব ঝোলটা। ফুটিয়ে নিলে কিন্তু আর মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যে আমাকে সাবস্ক্রাইব করবে আমি কিন্তু তাকে সাবস্ক্রাইব করে দেবো, সত্যি বলছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এখানে এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম।
चलो चलते हैं।
দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর করে ফুটে গিয়েছে। তো এখন আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি, কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও এতটুকুনি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।